জমিনে সাইন্স মার্কেট। তোমরা যাদেরকে মেজবান্নার দরবার শরীফে নজর করা হয় তারাই মেজবান্নার দরবারে যেতে পারবে, আর কেউ যেতে পারবে না। সুবহানাল্লাহ। তোমরা জ্বালাই দিও বাতি ওয়ার্ডে ওয়ার্ডে, সে জ্বালানোর দায়িত্ব তোমাদের, কাজ করার দায়িত্ব আমি শাহিনশাহ বাবা কেবলা। সুবহানাল্লাহ। শাহিনশাহ বাবা কেবলা বলতেছে, আমার হাসান মিয়াকে তোমরা যেমন তেমন ভেবিও না, উনি দুনিয়ার জমিনে আসছে ইজ্জতের, উনি দুনিয়ার জমিনে আসছে কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য, তোমরা ইজ্জত সম্মান করিও। সুবহানাল্লাহ। উনি হচ্ছে মস্ত বড় আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। ওদের একটা ফরমান দিবে না ওলিবের খান কি। এই বছরের কথা শোনেন, যেদিন আমার শাহিনশাহ বাবা কেবলা কাবার ওরসে পাক ছাব্বিশ আশি এগারো অক্টোবর, যখন অক্টোবরের এক তারিখ আসলো, রহমান আলম ঘোষণা করে দিল মেজবান্ডার দরবার শরীফে শাহিনশাহ বাবা কেবলা কাবার ওরসে পাকের মধ্যে অন্যান্য সময়ের মধ্যে লাইটিং করা হয়, সুন্দর সুন্দর প্যান্ডেল করা হয়, কিন্তু এই বছরের মধ্যে সুন্দর সুন্দর লাইটিং করা হবে না। লাইটিং থাকবে কিন্তু সুন্দর হবে না, আলোকসজ্জা হবে কিন্তু সোনালি সোনালি রঙের হবে না, গোলাপি রঙের হবে না, কি হবে? ওই প্যান্ডেল গুলো হবে কালো কালো প্যান্ডেল, কালো প্যান্ডেল হবে। কি রে, কথা তো ধরতে হবে, কালো প্যান্ডেল হবে যে। তখন মুনিবে যেরকম বলে সেরকম কাজ করতে হয়। তখন হচ্ছে এগারোই অক্টোবর জুমার দিন একটা দশ মিনিটে শাহজাদি জেবুন্নেহা বেগম মালাকুল মউত বাবা যেদিন এন্তেকাল হয়েছে, দেখেন রতনে রতন সিং, দেখেন আল্লাহর বলিদের কি কাজ, জানাজার জন্য কাকে দাওয়াত দেওয়া হয়নি, জানাজার টাইম বলতে হয়েছে, স্পেশাল ভাবে কারো থেকে কোনো ঘর থেকে আসতে হয়নি। যেখানে বেঁধে মেলা মজলিস, জুমার দিন এন্তেকাল হলে, জুমার রাতে এন্তেকাল হলে, জুমার রাতে এন্তেকাল হলে আট প্রকার মানুষ শহীদের মর্যাদা আমার রসুল ঘোষণা করেছেন। আট প্রকারের মধ্যে জুমার দিন জুমার রাত শাহিন কাবার শাহজাদি যেমন বেগম জুমার দিন আল্লাহর ডাকে সাড়া দিয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মজলিস ভরপুর, লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ জানাজার জন্য প্রস্তুত। যে জানাজার মধ্যে পাঁচ কাতার হয় ক্ষমা হয়ে যায়, তিন কাতার হয় ক্ষমা হয়ে যায়, সাত কাতার হয় ক্ষমা হয়ে যায়, এর সেই অধিক কাতার হলে কাতার গণনা করতে হয় না। সুতরাং কত কাতার হয়েছে জানাজার জন্য।
মৌলা হুজুর বলে দিয়েছে এই বছরের প্যান্ডেল কালো হবে। কালো দিয়ে কি বুঝায়? কালো দিয়ে সুখ বুঝায়, সুখ বার্তা বুঝায়। তাহলে কেরামাতুন আউলিয়ার হকল শাহিনশাহ বাবা জান কাবলা বলেছে আমার ছেলে হাসান বাবা, হাসান মিয়া মস্ত বড় ওলি, সেটা প্রমাণ করে দিয়েছে ছাব্বিশে আশ্বিন এগারো অক্টোবর দুই হাজার চব্বিশ সালের মধ্যে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে গাউসিয়া, গাউসুল আজম মাইজ ভান্ডারী,
মারহাবা
গাউসুল আজম হক ভান্ডারী, মৌলা হুজুর মাইজ ভান্ডারী।
মারহাবা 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 মারহাবা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, আউলিয়ারা হাস্তে কুদরতু আগলা তেরে জুস্তা বাদ গরদা নজরা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। উনি যেমন তেমন ওলি হয়নি, আওলাদ রসুল সাধনা করেছে, শুধু আওলাদ রসুল হয়ে বসে থাকেননি, নিজেকে বিলীন করে দিয়েছে হযরতের জন্য, বাবা ভান্ডারের জন্য বিলীন করে দিয়েছে, ওসিয়া গৌসুল আজমের জন্য বিলীন করে দিয়েছে, সঞ্জয় বাবাদের জন্য বিলীন করে দিয়েছে। সেই জন্য তো শাহিরে কালাম করতেছে রমেশ চন্দ্র সরকার মেজভান্ডারী। আর একটা কথা এসে গেছে, যিনি রমেশ ফকির মেজভান্ডারী, ওনার উনি তো হিন্দু ছিল, পরবর্তী মুসলমান হয়েছে। ওনারা এখনো মানুষের না বুঝে ওনাকে কি বলেন। যখন মেজবান্ডার দরবার শরীফ আমাদের মুসলমানরা সেবা করতেছে, তো ওনাকে এ নাপিতের হওয়া উড়ি যাও, কে বলেছে আমাদের গাড়ি করা উড়ি যাও, উড়ি কি উড়ি গেছে, কষ্ট পেয়েছে। বাবা ভান্ডারে হুজরে গেছেন, মনিব আমাকে নাপিতের ছেলে বলেছে। যিনি মেজবান্ডার দরবার শরীফের মধ্যে গীতিকারের মধ্যে সবচেয়ে নোবেল পেয়েছে, নোবেল পুরস্কার প্রাপ্ত হযরতের সারে, বাবা ভান্ডারের সারে, মেজবান্ডারের সারে যিনি কালাম রেখেছেন, উনি ওনাকে যখন নাপিতের পোয়া নাপিত বলে উঠে দিয়েছে, বাবা ভান্ডারের কদমে গিয়ে বলতেছেন, ও মুনিব আমাকে তো উঠে দিয়েছে নাপিতের পোয়া বলে। মুনি ক্রন্দন করতেছি, ক্রন্দন করে করে আরজি দিচ্ছে বাবা ভান্ডারি কেবলা কাবাকি। আরজি দেওয়ার পর গল চলে গেল, স্বপ্ন দেখাচ্ছে।